শেখ মুজিবের মূর্তি যেমন চলবে না, জিয়াউর রহমানের মূর্তিও চলবে না। এদেশে আর কোনোদিন কোন মূর্তির স্থান বাংলার মাটিতে হবে না। তোমার নেত্রী গেছে যেই পথে, তোমরাও যাও সেই পথে। সে তার ধর্মনিরপেক্ষতার পীড়িত মনের মধ্যে ছিল বলে মুসলমানদের বাংলাদেশের মাটিতে তার ঠাঁই হয় নাই। ধর্মনিরপেক্ষ মতবাদের দেশে সে পাচার হয়ে গেছে। ইসলাম যাদের পছন্দ হয় না, ছাত্র জনতার নেতৃত্বে 15 বছরের ভারতীয় সেবাদাসী স্বৈরাচারী যুগের ফেরাউনি শক্তি নব্য বাকশালী শেখ হাসিনা বাংলার মাটিতে থাকতে পারে নাই। মোহতারাম হাজিরিন, সুতরাং সেই প্রেরণায় উজ্জীবিত হয়ে আমরা বলতে চাই, আগস্টের বিপ্লব, আগস্টের বিপ্লব, আগস্টের বিপ্লব দেখো।